বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি বাংলাদেশের গতকালকে আমরা লক্ষ্য করেছি, ওই জামাত ইসলামের গুন্ডারা জামাত শিবিরের পেটোয়া বাহিনী পূর্বের ন্যায় যে কোনো সময় তত্ত্বাবধায়ক সরকার আমলে জামাত ইসলামী সবচাইতে বেশি সুবিধা ভোগ করেছে। আমরা এখনো লক্ষ্য করে দেখছি, যখন বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার দায়িত্ব নিয়েছে নির্বাচনের, ঠিক সেই মুহূর্তে জামাত ইসলাম সারা বাংলাদেশে চাঁদাবাজি, দখলবাজি, লুটতরাজ, তাদের নিজের ব্যাংকে টাকা জমা করা নিয়ে ব্যস্ত। আমাদের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা এখনো চুপ করে এগুলা সহ্য করছে। আমরা খেয়াল করে দেখলাম গতকালকে পল্টনে যে বোমাবাজি করা হয়েছে, বর্তমান সরকারের কাছে এই বোমাবাজির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহ মখদুম থানার সাধারণ সম্পাদক ছোট ভাই মমিন এই পর্যায়ে বক্তব্য রাখবেন।